অযোধ্যায় পাড়ি দিয়েছে জামালের তৈরি রামের মূর্তি। রাম মন্দিরে বসবে বাংলা শিল্পীর হাতে গড়া শ্রীরামচন্দ্রের জোড়া ফাইবার মূর্তি। জামালের সাফল্য করে ঘুরে বেড়ানোর স্বপ্ন দেখছেন দত্তপুকুরের মূর্তি শিল্পীরা।
রবীন্দ্রনাথ, নজরুল থেকে বিবেকানন্দ, বিদ্যাসাগর, রয়েছে দুর্গা, কালী, গণেশও। উত্তর 24 পরগনার দত্তপুকুরের দীঘার মোড়ে মোহাম্মদ জামাল উদ্দিনের কারখানায় তৈরি হয় ফাইবার ও মাটির নানা ধরনের মূর্তি। বরাত পেয়ে নিখুঁতভাবে মূর্তি তৈরি করেন জামাল উদ্দিন ও তাঁর ছেলে। এই কারখানায় তৈরি হওয়া শ্রীরামচন্দ্রের জোড়া ফাইবার মূর্তি পাড়ি দিয়েছে উত্তরপ্রদেশের অযোধ্যায়। সব ঠিক থাকলে অযোধ্যার রাম মন্দিরে বসতে চলেছে বাংলা শিল্পী জামাল উদ্দিনের হাতে গড়া রামের মূর্তিগুলি। যদিও বরাত পাওয়ার সময় রাম মূর্তির চূড়ান্ত গন্তব্য জানতেন না জামাল উদ্দিন।
আমরা প্রথমে জানতে পারিনি, পরবর্তীকালে আমরা শুনছি যে এটা অযোধ্যায় গেছে। তো আমাদের কাস্টমার বলেছিল যে আমাদের অযোধ্যা থেকে এসছি। পরবর্তীকালে যে এটা এত হাইলাইটস হবে বা এটা একটা গ্রহণযোগ্য হবে এটা তো জানা ছিল না। জানা থাকলে নিশ্চয়ই তাদের সেইভাবে ফোন নম্বর বা তাদের সঙ্গে কন্ট্যাক্ট বা নাম ফাম থেকে ঠিকানা থেকে রাখার চেষ্টা করতাম।
খবর ছড়িয়ে পড়তেই দত্তপুকুরে জামাল উদ্দিনের কারখানায় উৎসুক মানুষের ভিড় বেড়ে গিয়েছে। মোবাইলে রাম মূর্তির ছবি দেখিয়ে বরাত পাওয়ার কাহিনী শোনাতে হচ্ছে তাকে।
বছরখানিক আগে যেটা অযোধ্যা থেকে এক কাস্টমার এসেছিলেন, মার্কেট ঘুরে মোটামুটি ধরেন আমাদের কাছে এসেছিলেন। তো আমাদের সঙ্গে সেইভাবে এগ্রি হয়, রেট ফেট শুরু করে সব কিছুই। তাতে আমরা মোটামুটি প্রথম কাজটা তুলে দিই, 1.5 মাস মতো সময় লেগেছিল। তার জন্য আমরা বরাত পেয়েছিলাম 2,80,000। আর দ্বিতীয় কাজটা 6-8 মাস আগে গেছে, সেটা আপনার হচ্ছে 2.5 লাখ টাকা এ ছিল।
আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। সেখানেই বসতে চলেছে জামালের হাতে তৈরি শ্রীরামচন্দ্র। তার সাফল্য দেখে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন বুনছেন দত্তপুকুরের মূর্তি শিল্পীরা।
গত 8 বছরে মূর্তি গড়েছেন কয়েকশো, কিন্তু গত 8 দিনেই শিল্পী জামাল উদ্দিনের বদলে গেল জীবনের চাকা। দত্তপুকুরের এই কারখানা থেকে রামচন্দ্রের ফাইবার গেল খোদ অযোধ্যায়, আর তারপর থেকেই মানুষের মুখে মুখে এই রামের কারিগর। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দেবজ্যোতি দত্তের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, দত্তপুকুর, উত্তর 24 পরগনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।